রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, তার কসম যার হাতে আমার প্রাণ, তার শপথ করে বলছি, লা তা'মুরুন্না বিল মারুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করো। যদি তোমরা এটা না করো, আউলা ইউশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম ইকাবা, তাহলে তোমাদের উপর আল্লাহর গযব নেমে আসবে, আল্লাহর রাগ নেমে আসবে, আল্লাহ তাআলা তোমাদের উপরে গযব নামিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন তোমরা সুম্মা তাদউনাহু, তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকবে যে আল্লাহ গযব উঠায় নাও। আল্লাহ রাসূল বলছেন, তখন আল্লাহ তাআলা তোমাদের দোয়াকে কবুল করবেন না। প্রিয় উপস্থিতি, এই জন্য হক কথা বলতে হবে। আপনি হক মানতে পারেন আর না পারেন, হক কথা বলতে হবে, হকটাকে খুঁজতে হবে এবং হকটাকে বিশ্বাস করতে হবে, হকটাকে বোঝার চেষ্টা করতে হবে। হক কথা শুনে নিজের মন খারাপ করা যাবে না, আপনাকে শুনতে হবে। আপনি যদি হক প্রচারে বাধা প্রদান করেন, যে ব্যক্তি হক প্রচারে বাধা প্রদান করবে, জেনে রাখেন ওর উপরে আল্লাহর গযব অবধারিত হয়ে গেছে, ওর উপর আল্লাহর গযব নেমে আসবে। এজন্য হক প্রচারে বাধা দেওয়া যাবে না। এখন আলেম ওলামাদেরকে হক প্রচারে বাধা দেওয়া হয়, কিন্তু ওরা জানে না যে হক প্রচারে যদি বাধা দেওয়া হয় তাহলে অতি সত্বর গযব নেমে আসবে, সেটা যে কোনো দেশে হোক না কেন।